ব্লগটা শুরু করার আগে একটু খেয়ে দিয়ে শক্ত হয়ে নেই। আজকে বিরিয়ানি রান্না করব, তো বিরিয়ানি রান্না করার আগে একটু চানাচুর মাখা খাচ্ছি। সর্ষের তেল দিয়ে এভাবে চানাচুর মাখা খেতে কিন্তু অনেক মজা। টমেটো দিয়ে বানিয়ে নিলাম, শসা থাকলে একটু ভালো হতো। যে বিরিয়ানি মশলা তৈরি করব সব কিছু কেটে কুটে রেডি করেছি। যে আলুটা, আলু ছাড়া তো বিরিয়ানি আমার ঘরে চলেই না। মাংসটা ভিজিয়ে রেখেছি, এখনও ছুটে নাই। কফিটা খেলে যতটা মানে ক্লান্তি দূর হয়, এটা আমার কাছে অনুভূতি আর কি।
মশলাটা করে ফেলেছি, এখন আমরা ঢেলে নিব। আর এই মশলাটা দিলে বিরিয়ানি এত মজার হয়, এই একটা মশলার কারণে। আগে আমরা এই মশলাটা ব্যবহার করতাম না, তখন বিরিয়ানি এত মজাও হইতো না, না আম্মু?
হ্যাঁ, এখানে কাঁচামরিচের ফ্লেভারটা বেশি ভালো ভালো লাগে।
হ্যাঁ,
এই যে মাংসগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকের মাংসের পিসগুলো একদম বড় বড় করে করছি। ছোট ছোট করে বিরিয়ানি মানে মাংস রান্না করলে বিরিয়ানির মাংস ছোট ছোট করে করলে একরকম, আর বড় করলে এরকম। আজকে একটু অন্যরকম করে করবো, তো এই জন্য বড় করে দিলাম। আমি লেবু দিয়ে এগুলোকে ম্যারিনেট করে রেখেছি, একটু লেবু রস দিয়ে। এখন এগুলোকে ভেজে নিচ্ছি।
যাতে একটু ফ্লেভারটা টক টক হয়।
হ্যাঁ,
আর এখন আমরা এটাকে ভেজে নিচ্ছি।
বিরিয়ানির মাংস একটু বেশি ভাজলে খেতে একদমই ভালো লাগে না।
আলুটাকে ফ্রাই করার আগে আমরা কিছুটা মশলা দিয়ে আলুটাকে একটু ম্যারিনেট করে রাখবো, এতে করে আলুর টেস্ট আরও বেশি বেড়ে যায়।
আমি কখনো বিরিয়ানিতে আলু দিলে সেই আলুটা বিরিয়ানির সাথে একদম মানে বিরিয়ানির মশলায় মিক্স করে ফেলি না, আলাদা করে করি। কারণ আলুটা বিরিয়ানি বিরিয়ানির আলুটা সবসময় আলাদা থাকলে বেশি মজা হয়। দেখবেন যে কোনো রেস্টুরেন্টে হোক, যে জায়গাতেই হোক, বিরিয়ানিটা আলাদা, আলুটা কিন্তু আলাদা ভাজা থাকে। এমনভাবে ভাজবো যাতে এগুলো আর মানে সিদ্ধ হওয়ার আর কোনো প্রয়োজন না থাকে।
ভাজা হয়ে গেছে, এই যে একদম হালকা করে ভেজে নিয়েছি। তো এখন পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখন বেরেস্তাতে একটু চিনি দিয়ে দেব, তাহলে বেরেস্তাটা কড়কড়ে থাকবে। দইটা একটু আমি নিয়ে নিচ্ছি, কারণ আমি যখন রান্নার সময় দই নেই তখন ঠিক মতো নিতে পারি না। এটা তো অনেক চাকা হয়ে আছে, এরকম মনে হয় আমার কাজ হয়ে যাবে। এই দইটা এবার অনেক ভালো পাইছি না,
হুম,
এতটুকুই হলে হবে, আর নিব না। আর এখন এটা আবার রেখে দিচ্ছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিলে বিরিয়ানিটা অনেক ভালো হয়, খেতে মজাও হয়, মিশে যায়। এই যে ফেটানোর পর কত সুন্দর ক্রিমের মতো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এটা প্লাস্টিকটা মশলাটা দিয়ে দিলাম। আর এই যে
বড় একটা পাতিল আম্মু বসাই দিছে।
সে ঠিক কথাই বলছে যে অনেক বড় পাতিল হয়ে গেছে। আমার তো মনে হইতেছে এই পাতিলটা আমার লাগবে, কারণ আজকে বিরিয়ানিটা একটু বেশি রান্না হচ্ছে। আর এই পাতিলটা আমার মা আমাকে দিয়েছে, মানে এরকম বিরিয়ানি পোলাও রান্না করার জন্য। তা আমি সবসময় এটার ভিতরে মাঝে মাঝে মানে আম্মার স্মৃতি হিসেবে রান্না করি।
এটা আমাদের সিক্রেট মশলা।
দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো দিয়ে দিলাম। আর এখন ভালো করে একটু কষিয়ে নেব। এটা তো অনেকগুলো মশলা রয়ে গেছে, তা আমি এগুলো মুরগিটা কষানো হয়ে গেলে তারপরে এটা ধুয়ে দিয়ে দিব, অপচয় হবে না।
দই দিয়ে দিয়েছি, এখন আমরা ওই মশলার পানিটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, এখন এই যে দইটা দেওয়া হয়ে গেছে। তো আর একটা উপকরণ আছে, সেটাও এখন দেব।
এখন আস্তে আস্তে এভাবে হয়ে যাবে, তারপর আমি মাংসগুলো তুলে নেব। আজকে রান্নাটা কেমন হবে তিশা?
অনেক মজার।
এই বাটিটা মাপে আমি তিন বাটি চাল নিচ্ছি। চালটা যদি আগে আগে একটু ধুয়ে রাখি তাহলে বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়। পোলাও বলেন বিরিয়ানি বলেন, চাল আগে ধুয়ে রাখলে অনেক ভালো হয়, ঝরঝরা হয়। এখন মাংসগুলো আমি তুলে নেব। একটু ঝোল সহ তুলে রেখেছি। আমি কিন্তু বাটিটার সাহায্যে পানি মেপে নিয়েছি। একটু লবণ লাগবে।
কালকে আমরা লবণ ছাড়া কাবাব বানাইছিলাম, এরপর থেকে আমাদের লবণের কথা মনে থাকে।
হ্যাঁ, লবণ ছাড়া কাবাব বানাই ফেলছি। এখন লেবু রস দিয়ে দিচ্ছি। এই লেবু রসটা দিলে হয় কি ঝরঝরা হয় একটু। এখন ঢাকনা দিয়ে রেখে দেব। যে আলু বুকরাগুলো দিয়ে দিচ্ছি, আর মাংসটা এইভাবে ছড়িয়ে দিয়েছি।
তারপরে এই যে আলুগুলো, আলুগুলো আমি এভাবে দিয়ে দেবো ফাঁকে ফাঁকে করে। আমি দেখেন চারপাশে ছড়িয়ে দিয়েছি। আর এই আলুগুলো খেতে এত মজা হয় কি বলবো আসলে। আর এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। এখন ঢাকনা দিয়ে দিলাম। আমার এই ঢাকনাটার ভিতর দিয়ে আর কোনো বাতাস ঢুকতে পারে না, তাই কিছু আর দিতে হবে না উপরে। এই যে লাস্টে এরকম একটা লুক এসেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? এখন বিকেলবেলা, শীতকালে তো বিকেলবেলা চা না খেলে ভালোই লাগে না। এই যে এই বিস্কুটগুলো দিয়ে এখন চা দিয়ে খাবো। এলাচের বিস্কুট নিয়ে আসছে, আমাদের এলাচের বিস্কুট কারোই পছন্দ না, কিন্তু তারপরে তো খেতে হবে। আগে খেতে যতটা খারাপ ভাবছিলাম অতটাও খারাপ না, মোটামুটি ভালোই।
আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।